প্রতিবছর জমজমাট আয়োজন দিয়েই শুরু হয়ে থাকে বাংলাদেশ প্রিমিয়ার ক্রিকেট লিগের আসর। তবে নিরামিষভাবেই পর্দায় উঠছে এবারের বিপিএলের আসর। ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির দায়িত্ব নেওয়ার পর নতুন আঙ্গিকে বিপিএলের আয়োজন ঘোষণা দিয়েছিলেন। তবে ঘরোয়া ক্রিকেটে বড় এই টুর্নামেন্ট শুরুর আগের দিনও এর ছিটেফোঁটাও দেখা যায়নি। এবার খোদ তামিম ইকবাল জানালেন, এখনও পর্যন্ত কনসার্ট ছাড়া চোখে পড়ার মতো কিছুই দেখেননি তিনি। রোববার উনত্রিশ ডিসেম্বর বিপিএল শুরুর আগের দিন গণমাধ্যমের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করেন বাংলাদেশ ক্রিকেট দলের এই ওপেনার। বিপিএলে গত মৌসুমে শিরোপা উঁচিয়ে ধরেছিলেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল, হয়েছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। বছর গড়িয়ে আরও একটি মৌসুমে মাঠে গড়ানোর অপেক্ষায়। দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথম ম্যাচের আগের দিন বিপিএল নিয়ে প্রত্যাশা পরিবর্তনের কথা বলেছেন তামিম ইকবাল। মিরপুরে সংবাদ সম্মেলনে তামিম বলেন, আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছুই দেখি না কনসার্ট ছাড়া। আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, আমাদের ক্রিকেটে বিনিয়োগ করতে হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের টুর্নামেন্টে বিনিয়োগ করতে হবে, কনসার্ট বা অন্য কিছুতে নয়। ক্রিকেটে যদি বিনিয়োগ করি, টুর্নামেন্টে যদি বিনিয়োগ করি, তখন আমরা বলতে পারব যে এটা নতুন করে বিপিএল। কনসার্ট আগেও হয়েছে, এখনও হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে যা দেখেছি। আমি ছিলাম না দেশে। বিপিএলের পরিবর্তন আনতে তামিম জোর দিলেন ক্রিকেটে বিনিয়োগে। এখনও এটা কিছুটা দ্রুত হয়ে যায় মন্তব্য করা, কারণ আমি জানি না কালকে কী আছে আমাদের জন্য। এটাও ফেয়ার হবে না আমি একটা কমেন্ট করে দিলাম যেটা খারাপভাবে গেল। আমি এতটুকু বলতে পারি, কেউ যদি আমার কাছে পরামর্শ চায়, আমি এতটুকু বলব যে যদি আপনি বিপিএল পরিবর্তন করতে চান, টুর্নামেন্ট ও ক্রিকেট বিনিয়োগে করুন।